যুবক ভাইরা শুনো, তোমাদেরকে এক শ্রেণীর মানুষেরা যে বয়সে তোমাদের হাতে থাকার কথা ছিল কলম কিতাব খাতা কলম থাকার কথা ছিল, ওই বয়সে তোমাদেরকে এগুলো দেয় নাই। তোমাদের হাতে ধরাই দেওয়া হয়েছে পেন্সিলের বোতল, ঠিক কিনা বলেন? তোমাদের হাতে ধরাই দেওয়া হয়েছে অস্ত্রের ঝনঝনানি, অথচ যে সেই বয়সে তোমার থাকার কথা ছিল গবেষণা করা, মানুষের মতো মানুষ হও। কসম করে বললাম আল্লাহি, আজকে যাদের পিছনে তোমার জীবন যৌবন বয়সকে ক্ষয় করে দিচ্ছ, যখন তুমি বিপদে পড়বা তখন আর তোমাকে চিনবে না, তোমার পরিবারকে চিনবে না, তোমার সাহায্যের জন্য এগিয়ে আসবে না। তারা হচ্ছে সেই নেতা, ওই নেতার পথ ধরো যেই নেতা তোমাদেরকে নামাজ শিখায়, যেই নেতা তোমাদেরকে এই বয়সে অস্ত্রের বিনিময়ে খাতা কলম দেওয়ার জন্য শিক্ষা দেয়, সেই নেতার পথ ধরো। এখনো সময়।